হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Simple Mining এইটা কিন্তু সম্পূর্ণ টোকেন উইথড্রল দিচ্ছে, প্লাস হচ্ছে যারা আগে উইথড্রল করতে পারেন নাই সবার জন্য ফর অল ইউজার উইথড্রল করতে পারবেন, ঠিক আছে? সো কীভাবে উইথড্রল করবেন A to Z process বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন Airdrop link লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। সো Airdrop লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে, ওয়েট করবেন। এখানে পপ আপ শো হচ্ছে, এটা আমি কেটে দিই, ঠিক আছে? সো এইখানে দেখেন আমার কিন্তু এখানে টোকেন আছে হচ্ছে মেন ব্যালেন্সে 88,000, ঠিক আছে? এটা কিন্তু মেন টোকেন। সো এইখান থেকে আপনি উইথড্রল করবেন কিভাবে, আর ফার্মিংয়ের সিস্টেমটা কিন্তু চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে? এইখানে বোঝার বিষয় আছে, এই যে আর্নের মধ্যে ক্লিক করে দিবেন। আর্নের মধ্যে ক্লিক করার পরে এই যে এইখানে কিন্তু ফার্মিং সিস্টেম আছে। সো অনেকেই এটা হয়তো বা ভুলে গেছেন, 2x level of the earning দিচ্ছে, আগে যেটা দিত তার ডাবল করে দিছে, ঠিক আছে, আর্নিং লেভেলটা। সো এবার আসেন হোম পেজে। হোম পেজে আসার পরে উইথড্রল কীভাবে করবেন, এইখানে দেখেন একটা অপশান লিস্টিং নামক একটা অপশান আছে, ঠিক আছে? সো লিস্টিং, এই যে লিস্টিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। সো আমি লিস্টিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ, এইখানে একটা কথা বলতেছে তারা, এইখানে উইথড্রল your simple coin, ঠিক আছে? সো নিচে কন্টিনিউ বাটন এইখানে দেখতে পাবেন, কন্টিনিউ করে দিবেন। সো আমি কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পরে এইখানে দেখেন, ভালোভাবে বুঝছেন, এইখানে আমার টোটাল কয়েন আছে হচ্ছে 88,000। আমি এইখানে ম্যাক্সে কিন্তু ডেইলি উইথড্রল করতে হবে, ঠিক আছে? ডেইলি ডেইলি উইথড্রল করবেন। এই যে ম্যাক্স, এটার মধ্যে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? ম্যাক্সের মধ্যে ক্লিক করার পরে এইখানে উইথড্রল অ্যাভেলেবেল হয়ে গেছে। সো উইথড্রলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি উইথড্রলের মধ্যে। উইথড্রলের মধ্যে ক্লিক করার পরে সাকসেসফুল, তারপরে হচ্ছে এইখানে সাকসেস লেখা উঠবে, you have successfully withdrawal. তারপরে হচ্ছে আপনার উইথড্রাউন, এই গেট গড ইটের মধ্যে একটা ক্লিক, গড ইটের মধ্যে ক্লিক করার পরে ওয়েট করবেন, সরাসরি হচ্ছে আপনাদেরকে তাদের অ্যাপসে নিয়ে যাবে। তো গাইস অ্যাপসে আসার পরে এরকম কালেক্ট করতে বলবে, এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, কালেক্ট করে নেবেন। সো দেখতেই পাচ্ছেন আমার 4 মিলিয়ন প্লাস টোকেন কিন্তু এইখানে তারা দিয়ে দিছে, ঠিক আছে? সো আমি ব্যাক পেজ করে দিই, হোম পেজের মধ্যে আসি। লাইক এটা একটা ওয়ালেট, আপনারা জানেন।
আর অবশ্যই আপনারা যদি ওয়ালেটটা কানেক্ট না করে থাকেন, অর্থাৎ এইখানে যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আমরা যদি আবার টেলিগ্রামের মধ্যে যাই, এইখানে কিন্তু আপনার টেলিগ্রাম যেই বুট আছে এটার সাথে কিন্তু কানেক্ট করতে হয়, ঠিক আছে? কানেক্ট করার অপশান আছে জাস্ট। তো গাইস এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনি জাস্ট টেলিগ্রাম বুটের মধ্যে যেই ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, অ্যাপসের মধ্যে Simple অ্যাপস যেটা আছে ওইটার মধ্যে সেম ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তাহলে আপনার এটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে ভেরিফাইড লেখা উঠবে উইথড্রলের সময়। তখন আপনি তো বুঝেই গেলেন। সো উইথড্রল কীভাবে করতে হয়, এইভাবে উইথড্রল করতে হবে। উইথড্রল করে রেখে দেন, ঠিক আছে? এটা হয়তো বা খুব শীঘ্রই লিস্টিং হবে। ওরা বলছে কোয়ার্টার ফোর হচ্ছে 2025-এ। সো 25-এ লিস্টিং হবে, বুঝতেই পারতেছেন। সময় কিন্তু খুবই কম। আর যারা এখনও জয়েন করেন নাই ফটাফট জয়েন করে নেবেন আর একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। ডেলি ওয়েজ এইখানে হচ্ছে আপনি 11টা স্পেন পাবেন, ঠিক আছে? এইখানে 11টা স্পেন পাবেন। তারপরে হচ্ছে আপনি এই যে আর্নের মধ্যে ক্লিক করে এখানে ফার্মিং করবেন, 2x level অবধি কিন্তু আর্নিং দিচ্ছে, অনেক লেভেল আর্নিং দিচ্ছে, ঠিক আছে? কম আর্নিং কিন্তু দিচ্ছে না। এখানে আপনি মোটামুটি 12 ঘন্টায় সেই রকম টোকেন কালেক্ট করতে পারেন, পুরাই 1 লাখের ধাক্কা। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।